ক্ল্যাপার বোর্ড ভিডিও গল্প, গুগল ডাক্তার বনাম গ্রামের পণ্ডিত। দৃশ্য ১, গ্রামের চায়ের দোকান, সবাই বসে আড্ডা দিচ্ছে। পাত্রপাত্রীরা, চাচা, আপনি কি শুনেছেন? কালু মিয়া নাকি গুগলে নিজের অসুখ সারাচ্ছে। সবাই অবাক। গুগল? ও তো ডাক্তার না। চাচা গাম্ভীর্যে, আমি তো নিজেই ডাক্তার, ৪০ বছর চা খেয়ে রোগ নির্ণয় করছি। আনন্দের কান্না ভরা মুখ। Dash dash dash. দৃশ্য ২, কালু মিয়ার ঘরে, সে মোবাইল নিয়ে বসে আছে। কালু মিয়া, গলা ব্যথা, গুগল বলতেছে থ্রোট ক্যান্সার। আরে বাবা, চোখ কপালে, গতকাল তো গুগল বলল আমার লিভার পচে গেছে, অথচ আমি তো গতকালই কলিজা ভুনা খেয়েছি। ভয় ঘেমে নিয়ে ডাক্তার চাচার কাছে ছোটে। Dash dash dash. দৃশ্য ৩, চাচার চেম্বার সমান চায়ের দোকান। কালু, চাচা, আমার ক্যান্সার হইছে মনে হয়, গুগল বলতেছে। চাচা, হা হা হা, গুগল দিয়ে চিকিৎসা করলে তোদের অসুখে নয়, চার্জ শেষ হইলেই মৃত্যু। আনন্দের কান্না ভরা মুখ, আনন্দের কান্না ভরা মুখ, আনন্দের কান্না ভরা মুখ। Dash dash dash. দৃশ্য ৪, শেষ সিন, সবাই হেসে কুটি কুটি। চাচা মুড়ি খেতে খেতে, দেখছ, গুগল দিয়ে শুধু প্যান্ডেল খোঁজো, অসুখ না। আর ওষুধ লাগলে চায়ের দোকানেই সব আছে, আদা, লবণ আর আমার অভিজ্ঞতা। সানগ্লাস পরিহিত হাসি মুখ। টাইটেল, চাচা গুগলকে হার মানালো।